আমাদের যদি একটা ডেমোক্রেটিক যে ট্রান্সফরমেশন সেটা যদি ঠিকঠাক না হয়, বাংলাদেশ মারাত্মক সংকটে পড়ে যাবে, কোনো রকম কোনো সন্দেহ নাই। আমরা ইভেন একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতিতে পড়ে যাই কিনা সেই সম্ভাবনা খুব সিরিয়াসলি আছে।
যে কোনো অবস্থায় বা যাই হোক না কেন আমি সরকারকে সমর্থন দিয়ে যাব বা সেনাবাহিনী সমর্থন দিয়ে যাবে।
জি,
একটা হচ্ছে আমরা বললাম বা আপনি যেমন মন্তব্য করলেন অনেক ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে এবং সেই ষড়যন্ত্র সামনের দিনগুলোতেও মোকাবেলা করা হতে পারে, লাগতে পারে, সেইটা মিন করে তিনি বলেছেন। আর একটা কি হতে পারে, যে এমনটা আমরা অনেকেই মন্তব্য করছি যে এই সরকার যদি ফেল করে তাহলে বাংলাদেশকে আরো বড় ধরনের পে করা লাগতে পারে হোল জাতিকে, সেটির বিবেচনায় নিয়েই তিনি এরকম বোল্ডলি বলেছেন।
দুটো দিকে আছে। আমি একটু সংকটের কথা বলি। যেমন ধরুন আমরা যখন কথা বলছি এখনও আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি ওই জোনটা ঠিক হয়নি।
হুম হুম
আপনি খেয়াল করবেন প্রচুর রিপোর্ট পত্রপত্রিকায় এসছে, এমন সব উদ্ভট দাবিতে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। মানে দাবি জানানোর আগে আপনি রাস্তা ব্লক করে ফেলছেন, আপনি অনেকগুলো ফ্যাক্টরি ভেঙে ফেলছেন।
হুম হুম
তো এই যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে অভ্যন্তরীণ এবং বাইরের, আমরা খেয়াল করব খাগড়াছড়িতে, পরে রাঙ্গামাটিতে যেটা ছড়ালো, আমাদের ওখানে পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে যে সংকট হয়েছে, চারজন মানুষ মারা গেছে, একটা অস্থিরতা তৈরি করা হয়েছে এবং ওখানকার রিপোর্টগুলো বলছে ওখানে প্রচুর গুজব ছড়ানো হয়েছে।
হুম হুম
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সো পরিকল্পিতভাবে নানা রকম ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে।
ইভেন আনন্দবাজার বলেছে যে গণহত্যা চালাচ্ছে সেনাবাহিনী,
বলছে বলছে একেবারেই তাই। এমনকি বাংলাদেশে থাকা কিছু চাকমা তাদের
মোদী সাহেবের কাছে বিচার চেয়েছেন।
মোদী সাহেবের কাছে বিচার চেয়েছেন, বাংলাদেশের সাথে সম্পর্ক ডাউনগ্রেড করার আহ্বান জানিয়েছেন প্রকাশ্যে।
হুম হুম
শুধু সেটা না, আমাদের এখানে কিছুদিন আগেও যে কুকিচিন বলে একটা গোষ্ঠী, একটা বাহিনী তৈরি হয়েছিল, কেএনএফ, তারা এখানে অস্থিরতার চেষ্টা করেছে এবং তাদের যিনি চিফ নাথান বম, তিনি ভারতের মণিপুরে আছেন, এই ধরনের আলাপও আছে।
হুম হুম হুম
তো সব কিছু আমরা যদি একত্র করি, আমাদের আসলে একটা অস্থিরতার জায়গা আছে। আওয়ামী লীগের কাছে অকল্পনীয় পরিমাণ টাকা ছিল লুটের, তারা সেই টাকা খরচ করতে পারে, অস্ত্র ব্যবহার করতে পারে। সো অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক, আমরা যদি রিসেন্ট উদাহরণ দিই যে ভারত সরকার ক্ষমতায় আসার পর থেকেই তাদের সরকারের সাথে যে একটা মোটামুটি ওয়ার্কিং রিলেশনশিপ তারা রাখবে মাত্রই বলতে শুরু করেছে, কিন্তু একই সাথে নেগেটিভ জেস্চারও তো আছে। ডক্টর ইউনূস মিস্টার মোদির সাথে সাইডলাইনে মিটিং করতে চেয়েছিলেন, তো নিজ থেকে চেয়েছিলেন, কিন্তু উনি ডিনাউন্স করছেন।
হুম হুম হুম
বলা হচ্ছে উনি পিটিআইকে ডক্টর ইউনূস যে সাক্ষাৎকার দিয়েছেন সেটাও নাকি মোদি, ভারতীয় পত্রিকা লিখছে, জনাব মোদি পছন্দ করেননি। তো খেয়াল করি বাইডেন বসছেন ডক্টর ইউনূসের সাথে, মোদি বসছেন না। তো চারদিকে এই পরিস্থিতি আছে এবং এই পরিস্থিতিতে আমরা যদি ফেল করি, খুবই সত্য কথা, আমাদের যদি একটা ডেমোক্রেটিক যে ট্রান্সফরমেশন সেটা যদি ঠিকঠাক না হয়, বাংলাদেশ মারাত্মক সংকটে পড়ে যাবে, কোনো রকম কোনো সন্দেহ নাই। আমরা ইভেন একটা গৃহযুদ্ধের মতো পরিস্থিতিতে পড়ে যাই কিনা সেই সম্ভাবনা খুব সিরিয়াসলি আছে। কারণ খেয়াল করবেন যে বেসামরিক প্রশাসন অলমোস্ট অ্যাবসেন্ট, আমাদের পুলিশদের কয়েকদিন আগে একটা দৈনিক পত্রিকায় রিপোর্ট এসছে, পুলিশের সিনিয়র অফিসার অ্যাকশন নিতে বলছেন, সেটা শুনছে না।
হুম হুম
এবং ওই সময়ে যাদেরকে মানে নিয়োগ করা হয়েছিল সব সেই দলীয় ক্যাডার লোকজন, প্রশাসনে এই অবস্থা। সুতরাং নিশ্চিতভাবেই তিনি এই আশঙ্কাটা করেন। উনি সেনাবাহিনী প্রধান এবং তার চাইতে আরও বড় কথা উনি এই মাটির সন্তান, উনি এই দেশের নাগরিক, উনি এই দেশের সেনাপ্রধান, ওনার অধীনে দেশের সবচেয়ে পাওয়ারফুল ইনস্টিটিউটগুলোর একটা আছে। সো উনি সেভাবেই তো উনি ভাববেন, ভাবার কথা। যেমন উনি শেখ হাসিনা পতনের সময় ভেবেছিলেন, উনি আত্মীয় হয়ে,
মানুষের ধ্যান ধারণায় প্রচণ্ডভাবে আঘাত করেছেন তিনি। মানুষের ধারণা ছিল তিনি শেখ হাসিনার আত্মীয়, তিনি বোধহয় শেষ পর্যন্ত তার সাথেই থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে যখন পদে নেওয়া হয় আমরা ইনফর্মালি অনেকেই আলাপ করেছেন যে এটা এই কারণেই করা হয়েছে, বাট অসাধারণ ডিসাইসিভ রোল তারা প্লে করেছেন।
হুম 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 হুম
এবং তার আজকের এই বক্তব্যের ক্ষেত্রে তিনি যে শক্ত ভাষায় উনি বলেছেন, এবং এই মেসেজ রয়টার্সে যাওয়া মানে এটা গ্লোবালিও যাওয়া, এটা আমাদের শুধু না, এটা গ্লোবালিও এই মেসেজ পৌঁছে গেছে যে বাংলাদেশ সেনাবাহিনী সর্বস্ব দিয়ে এই সরকারের সাথে আছে, সরকার মানে এই দেশের জনগণের সাথে আছে।
রাইট।
এটা যাদের চক্রান্ত আছে, যাদের চিন্তা আছে, তাদের কাছে ওই মেসেজটা আমি মনে করি তাদেরকে হতোদ্যম করবে এবং এটা আমাদের জন্য খুব পজিটিভ হবে।